আঠারোশো পঞ্চাশ সালে জেনি লিন্ড জাহাজটি মেলবোর্ন থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দক্ষিণ প্রশান্ত মহাসাগর পাড়ি দিচ্ছিল তখন। ওই বছরের একুশে সেপ্টেম্বর রাতে ডুবে থাকা এক প্রবল প্রাচীরে ধাক্কা খেয়ে ডুবে যায় জাহাজটি। জেনি লিন্ড টাইটানিকের মতো আলোচিত না হলেও ওই সময়কালীন এই জাহাজটির ছিল যথেষ্ট খ্যাতি। উনিশশো সাতাশি সালের এক সমুদ্র জরিপে জানা যায়, এই প্রবল প্রাচীরের কাছে গভীর সমুদ্রে জেনি লিন্ড এর ধ্বংসাবশেষকে দেখতে পাওয়া যাচ্ছে। সেই সময় থেকেই তোড়জোড় শুরু হয়। সম্প্রতি অস্ট্রেলিয়ান ন্যাশনাল মেরিটাইম মিউজিয়াম এবং সাইলেন্ট ওয়ার্ল্ড ফাউন্ডেশন নামের এক সমুদ্র প্রত্নতত্ত্বের গবেষক দল যৌথভাবে অভিযান চালায় ওই সমুদ্রে। জাহাজে তিন শিশুসহ মোট আটাশ জন যাত্রী ও নাবিক ছিলেন। পরে ডুবন্ত জাহাজ থেকে যাত্রী ও নাবিকরা সাঁতরিয়ে পাশের এক দ্বীপে আশ্রয় নেন। সাঁইত্রিশ দিন সেখানে থাকার পর তাদের উদ্ধার করা হয়। এদিকে জেনি লিন্ড সাগরের লোনায় পড়েছিল প্রায় একশো বছরেরও বেশি সময়। অস্ট্রেলিয়া থেকে এগারো জন পেশাদার ডুবুরি ও প্রত্নতাত্ত্বিকের একটি দল কেন রিফ নামের ওই অঞ্চলে এসে সাগরের গভীরে সন্ধান পায় জেনি লিন্ড জাহাজটির। জেনি লিন্ডের ব্যাপারে সন্ধান এখনও অব্যাহত রয়েছে, আরও নিত্য নতুন তথ্য পাওয়া যাচ্ছে। তল্লাশি করে কামান ও নঙ্গর পায় তারা। জাহাজটি ডোবার কারণ হিসাবে গবেষকরা জানিয়েছেন, আঠারোশো পঞ্চাশ সালে নেভিগেশন চ্যাটে ওই প্রবল প্রাচীরের উল্লেখ ছিল না, সেই কারণেই ডুবে গেছিল জেনি লিন্ড। আন্তর্জাতিক এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে গবেষক দলের এক প্রতিনিধি জানিয়েছেন, সংশ্লিষ্ট অঞ্চলে আরও জাহাজের ধ্বংসাবশেষ থাকতে পারে, কারণ উনিশ শতকে দুর্ঘটনার জন্য কুখ্যাত ছিল কেনরিফ নামের ওই সমুদ্র অঞ্চল। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।